আমরা সারাদিনে কি পরিমাণ কথা বলি, যদি আপনি নোট করেন, হিসাব করেন, সুবহে সাদেক থেকে নিয়ে একেবারে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আমি কি পরিমাণ কথা বললাম, তো আমি যে পরিমাণ কথা বলেছি এই পরিমাণ কথার মধ্যে আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য আমি কয়টা শব্দ বলছি, এরকমও তো মানুষ পাওয়া যাবে। দিনে সে একটা শব্দ বলে নাই এমন লোক পাওয়া যাবে কি যাবে না? অথচ জবান কার দান? বলেন, জবান কার দান? আপনি যে কথা বলার যোগ্যতা পেয়েছেন এটা আপনাকে কে দিয়েছেন? রব্বে কারিম দিয়েছেন। যে রব আপনাকে কথা বলার শক্তি দিল, আপনার জবান দিয়ে সেই রবের নামটা দিন যায়, রাত যায়, মাস যায়, বছর যায়, একবারও বের হয় না। তো আপনার চেয়ে বড় নিমক হারাম, আমার চেয়ে বড় নিমক হারাম আর কে আছে?
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا. فقد قال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقال في الأرض الله الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. সকলেই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। উপস্থিত মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আমাদের হায়াত ও রিজিকের মধ্যে বরকত দিয়ে পবিত্র জুমার দিন জুমার সালাত আদায় করার লক্ষ্যে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক করে দিয়েছেন। জুমা পূর্ব সংক্ষিপ্ত সময়ে কোরআন এবং হাদিসের আলোকে কিছু আলোচনা করবার এবং শুনবার তৌফিক করে দিয়েছেন। সে রবের দরবারে দিল থেকে কায়মনোবাক্যে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম সৈয়দুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, আখিরুল আম্বিয়া সৈয়দুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াবি সব রকম ঝামেলা থেকে মুক্তি দিয়ে, পরিত্রাণ দিয়ে শুধুমাত্র তাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে পবিত্র জুমার দিনের গুরুত্বপূর্ণ আমল জুমার নামাজে আমাদেরকে কবুল করেছেন। এটা রব্বে করিমের বিশেষ রহমত, বিশেষ দয়া, বিশেষ অনুগ্রহ আমাদের উপর। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনুল করিমের একটি আয়াতে করিমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের খেদমতে পেশ করেছি। উক্ত আয়াতে করিমা এবং হাদিসে পাকের আলোকে সংক্ষিপ্ত পরিসরে তবে মূল্যবান কিছু আলোচনা করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি, আল্লাহ তাআলা যেন কোরআন এবং হাদিসের আলোকে কিছু সহিশুদ্ধ উপকারী কথা আমাকে বলার, আপনাদেরকে শোনার এবং আমাদের সকলকে সেই অনুযায়ী আমল করবার তৌফিক আল্লাহ দান করেন। সকলে বলেন আমিন। দিলের কান্দে হেদায়েতের উদ্দেশ্যে আমলের নিয়তে ইখলাসের সাথে কথাগুলো শুনব, অপরের নিকট পৌঁছাবার নিয়তে কথাগুলো শুনব। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। যে বিষয় নিয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ, যিকরুল্লাহ, আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার জিকির। আসলে গুরুত্বপূর্ণ একটি বিষয়, খুবই আহাম একটি বিষয়। এজন্য গুরুত্বপূর্ণ বিষয় গুরুত্ব সহকারেই শুনতে হয়। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। আলোচনার বিষয় অনেক লম্বা, আমরা চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে এটা বলবার জন্য। যদি কোনো কারণবশত এই সপ্তাহে আলোচনা শেষ না হয়, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন, সামনের সপ্তাহে বাকি আলোচনা হবে ইনশা আল্লাহ। মোহতারাম হাজিরিন, জিকির এটা একটি আরবি শব্দ, যিকরুন। কোরআনুল করিমে বিভিন্ন জায়গায় এই যিকর শব্দটি আলোচিত হয়েছে, ব্যবহৃত হয়েছে। আর প্রত্যেক জায়গায় জিকির শব্দের অর্থ এক নয়, বিভিন্ন জায়গার মধ্যে যেভাবে আসছে বিভিন্ন অর্থেও তেমন ব্যবহৃত হয়েছে। যেমন সূরাতুল ওয়াকিয়া এর শেষে যিকর শব্দ এর ব্যবহার আসছে। আল্লাহ তাআলা সূরাতুল ওয়াকিয়ার একেবারে শেষের দিকে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে, উপদেশ গ্রন্থকে আমি অবতীর্ণ করেছি এবং আমি এর রক্ষক, সংরক্ষক। সুবহানাল্লাহ। এখানে দিক বমানা কোরআন, দিক শব্দটি কোরআনের অর্থে আসছে। কোরআনের অন্য জায়গার মধ্যে দিক অর্থ স্মরণ, ইয়াদ করা, রব্বে করিমকে স্মরণ করা, এই অর্থ ব্যবহৃত হয়েছে, বিভিন্ন জায়গার মধ্যে আসছে। যেমন যে আয়াতে করিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, এই আয়াতে রব্বে করিম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো। তাহলে এই জায়গার মধ্যে যিকর শব্দের অর্থ হলো স্মরণ করা। কি করা বলেন? স্মরণ করা। এই দ্বিতীয় অর্থ, যার অর্থ যিকর অর্থ স্মরণ করা, এটাই হলো আমাদের আলোচনার বিষয়বস্তু। মোহতারাম হাজিরিন, যিকর আমি আগেই বলেছি খুবই আহাম একটি বিষয়, কিন্তু বর্তমানে এই বিষয়টা একটা ঐচ্ছিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। নাউজুবিল্লাহ। আওয়ামদের কথা কি বলবো, সাধারণ যারা ইমানদার মুসলমান তাদের কথা আমরা কি বলবো, যাদেরকে আমরা খাস মনে করি, বিশেষ ব্যক্তি বলে মনে করি, বিশেষ ইমানদার, যাদেরকে খাস বলে মনে করা হয় দিন লাইনে, দিন ও শরীয়তের লাইনে, এদের কাছেও জিকির অনুপস্থিত। জিকির এটা বর্তমানে ঐচ্ছিক একটি আমল হয়ে গিয়েছে। জিকিরের গুরুত্ব, তাৎপর্য কত বেশি, জিকির কি পরিমাণ করা দরকার। আল্লাহ বলেন যিকরান কাসীরা, আল্লাহকে স্মরণ করবা, বেশি বেশি স্মরণ করবা। সুবহানাল্লাহ। নামাজ বেশি পড়তে হবে, রোজা বেশি করে রাখতে হবে, হজ বেশি করে করতে হবে, এই মর্মে কোনো শব্দ কোরআনে আছে বলে আমার জানা নেই। কারণ নামাজ তো পাঁচ ওয়াক্ত, এর বাহিরে পড়ার সিস্টেম আছে? আপনি কি পারলে ছয় ওয়াক্ত পড়তে পারবেন? যে নামাজ আল্লাহ তাআলা চার রাকাত হিসাবে আমাদের নিকট পাঠিয়েছেন, সেটা কি পাঁচ রাকাত পড়া সম্ভব? কেউ যদি চায়, কারো মন এটা চাইলো যে ফজরের নামাজ দুই রাকাত আমার কাছে কম মনে হয়, আমার লম্বা সময় আছে, আমি চার রাকাত পড়ব, এটা কি সম্ভব? এটা কি সম্ভব বলেন? সম্ভব। তাহলে নামাজ জিয়াদা বেশি করা সম্ভব না। রোজা কেউ ইচ্ছা করলে একত্রিশটা রাখতে পারবে না, কারণ এইরকম বিধান ইসলামে দেওয়া নেই। হজ জিন্দেগিতে বারংবার ফরজ না, কয়বার ফরজ? সামর্থ্য থাকলে, যাওয়ার মতো শক্তি থাকলে একবারই ফরজ, দ্বিতীয়বার করলে ফরজ না নফল হবে। তাহলে বেশি করে করতে হবে। এটা একমাত্র শুধুমাত্র জিকিরের বেলায় আল্লাহ তাআলা বলেছেন সুবহানাল্লাহ। তাহলে যে বিষয়টা আল্লাহ তাআলা এত বেশি গুরুত্ব দিলেন, আমাদের নিকটে এই বিষয়ের গুরুত্ব মোটেও নেই। আমরা সারাদিনে কি পরিমাণ কথা বলি, যদি আপনি নোট করেন, হিসাব করেন, সুবহে সাদেক থেকে নিয়ে একেবারে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আমি কি পরিমাণ কথা বললাম, তো আমি যে পরিমাণ কথা বলেছি এই পরিমাণ কথার মধ্যে আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য আমি কয়টা শব্দ বলছি, এরকমও তো মানুষ পাওয়া যাবে। দিনে সে একটা শব্দ বলে নাই এমন লোক পাওয়া যাবে কি যাবে না?
অথচ জবান কার দান? বলেন, জবান কার দান? আপনি যে কথা বলার যোগ্যতা পেয়েছেন, এটা আপনাকে কে দিয়েছেন? রব্বে কারিম দিয়েছেন। যে রব আপনাকে কথা বলার শক্তি দিল, আপনার জবান দিয়ে সেই রবের নামটা দিন যায়, রাত যায়, মাস যায়, বছর যায়, একবারও বের হয় না। তো আপনার চেয়ে বড় নিমক হারাম, আমার চেয়ে বড় নিমক হারাম আর কে আছে? এজন্য এটা ঐচ্ছিক কোনো আমল না, এটা ঐচ্ছিক কোনো আমল হতে পারে না, এটা পার্মানেন্ট আমল হওয়া দরকার। তার কারণ হলো, মানুষ তাকেই বন্ধু বানায়, তাকেই দোস্ত হিসাবে গ্রহণ করে যার উপর তার অনুগ্রহ বেশি থাকে। যার অনুগ্রহ বেশি মানুষ তাকে কি বানায় বলেন? বন্ধু বানায়, দোস্ত বানায়। আল্লাহ তাআলার অনুগ্রহ আমাদের উপর কম না বেশি? বলেন, রব্বে করিমের অনুগ্রহ দয়া আমাদের উপর কম না বেশি? সৃষ্টি করেছেন কে? খালেক কে? রাজ্জাক কে? আল্লাহ। আল্লাহ খালেক, আল্লাহ রাজ্জাক, আল্লাহ আমাদেরকে পালনেওয়ালা রব্বুল আলামিন। এত কিছু যে রব আমাদের জন্য করলেন, তো বন্ধু বানাইলে কাকে বানাইতে হবে? তাকেই বানাইতে হবে। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকাকালীন কাউকে দোস্ত বানান নাই, বন্ধু বানান নাই। নবী কি বলেছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কি বললেন? লাউ কুনতু মুত্তাখিদান খালিলান লাত্তাখাযতু আবা বকরিন খালিলা। নবী বলেছেন, যদি আমি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতাম, কাউকে অন্তরঙ্গ দোস্ত বানাইতাম, তো আবু বকরকে বানাইতাম, কিন্তু বানাইনি।
আমার অন্তরঙ্গ বন্ধু কে? আল্লাহ।
এই জন্য তো নবী মৃত্যুর সময় বলতেছিলেন, আল্লাহুম্মার রফিক আল্লাহ আলা, আল্লাহুম্মার রফিক আল্লাহ আলা, আমি আমার পরম বন্ধুর সাক্ষাতের জন্য অধীর আগ্রহে অপেক্ষমান আছি। তাহলে প্রকৃত বন্ধু একমাত্র কে হতে পারে বলেন?
আল্লাহ।
কারণ তার চেয়ে বেশি অনুগ্রহ আর কারো নাই। এখন বন্ধু যদি আল্লাহ হয়, শত্রু কে হবে বলেন? শত্রু কে? শয়তান। কে? শয়তান। বন্ধু যদি আল্লাহ হয়, বিপরীত দিকে কে অবস্থান করছে? শয়তান। শয়তান হবে আমাদের শত্রু। আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন যে আমি তোমাদের বন্ধু, ইমানদারের বন্ধু একমাত্র আল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বলেন, আল্লাহ ইমানদারদের জন্য বন্ধু স্বরূপ। সুবহানাল্লাহ। তাহলে দুশ্মন শয়তান। আল্লাহ তাআলা চিহ্নিত করে আমাদেরকে সতর্ক করেছেন, খবরদার, যে শত্রু, যে দুশ্মন,
তাকে তুমি দুশ্মন হিসেবেই বিবেচনা করো।